আয়কর কম, সিট পাইবেন বেশি। সামনে থেকে পিছন পর্যন্ত প্রত্যেকটা জায়গায় ভাই অরিজিনাল অবস্থায় আছে।
আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস 249 250 রহিম মেটাল, তেজগাঁও, বলাকার মোড়ে, সাদা টাওয়ারের পিছে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পূর্ব পাশে, জেপি কার্স আমাদের শোরুমের নাম।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে আছি ভাই 2012-র মডেলের একটা অ্যাভেঞ্জা গাড়ি, 7 সিটার, 1500 সিসি গাড়ি, আয়কর কম, সিট পাইবেন বেশি, চালায়া মজা ভাই। দেখেন হেডলাইটটা এখনও অরিজিনাল আছে ভাই। সামনেটা দেখেন কত সুন্দর চমৎকার, 33 সিরিয়ালের গাড়ি ভাই, ব্র্যান্ড নিউ গাড়ির কারণে 12-র গাড়ি, 12-তে রেজিস্ট্রেশন।
জি জি,
বামের হেডলাইটটাও চমৎকার আছে ভাই। দেখেন সামনের চাকাটা দেখেন একবারে নতুনের মতো আছে ভাই। গ্লাসটা অরিজিনাল আছে ভাই, অরিজিনাল গ্লাস।
সামনে গ্লাস। এবার আসেন বডিতে,
বডি দেখেন, সামনের বামে দেখেন, সামনের থেকে পিছন পর্যন্ত প্রত্যেকটা জায়গায় ভাই অরিজিনাল অবস্থায় আছে, কোনো মাইন নাই, স্কেচ নাই, দাগ নাই, টানা বডির গাড়ি ভাই।
ভিতরের কন্ডিশন।
ভিতরে কন্ডিশন একবারে ফ্রেশ, অ্যান্ড্রয়েড টিভি লাগানো আছে, যা আছে একদম চমৎকার কন্ডিশন আছে। ডোয়েল এসির গাড়ি ভাই।
আলম ভাই, এই গাড়িটা কাদের জন্য বেস্ট?
এই গাড়িটা যাদের ফ্যামিলি একটু বড় ভাই, 7 সিটার দরকার, তাদের জন্য একদম পারফেক্ট গাড়ি। ডোয়েল এসিও আছে ভাই, পিছনে বসলেও এসির হাওয়াটা পরিপূর্ণ পাইব।
জি, 7 সিটের গাড়ি,
7 সিটের গাড়ি, 1500 সিসি ভাই, আয়কর দিব কম, আরাম পাইব বেশি। তেলের গাড়ি, অরিজিনাল অবস্থায় আছে, সিএনজি এলপিজি করা হয় নাই, যা আছে তেলের গাড়ি আছে।
কোনো সিএনজি এলপিজি করা হয় নাই,
যদি কারো লাগে তাহলে সিএনজি এলপিজি করে নিতে পারবো।
এবং ব্যাকপার্টটা তো ফ্রেশ।
একদম ফ্রেশ ভাই। অ্যাভেঞ্জার 2012 মডেলের, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, হোয়াইট কালারের গাড়ি, ব্যাকলাইটগুলোও ভালো আছে, ডাইন পাশটাও ভাই একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্কেচ কিচ্ছু নাই।
জি জি,
দুইটু যা টাসা বাসলো এগুলো আমরা করাই দিছি ভাই।
ওকে, এসি একদম আইসফুল।
নিবে এসি আইস্কুল নিবো আর চালাইবো ভাই।
এটা হচ্ছে সামনের ডোর।
অ্যাভেঞ্জা, হ্যাঁ, 2012 মডেলের গাড়ি ভাই, একদম চমৎকার condition, Black interior গাড়ি, সার্ভিস খুব সুন্দর দিব ভাই।
জি, black interior. সার্ভিস কিরকম দেবে ভাই এই গাড়ি?
1500 সিসির গাড়ি, ক্রুজ কন্ট্রোল আছে।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
আমাদের কাছে 7 সিটার আরও গাড়ি আছে ভাই, কয়েকটা গাড়ি আছে কয়েক মডেলের। সিয়েন্তা গাড়িও আছে 7 সিটারের, 12-র সিয়েন্তা আছে, 14-র সিয়েন্তা আছে ভাই। দেখেন ভাই একদম ডগ ইঞ্জিনের গাড়ি, খুব সুন্দর। এটা ইঞ্জিনের পারফরমেন্স অনেক বেশি ভাই।
আচ্ছা, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে আছে।
সাথে আছে। বনাটের হিট প্রুফটা দেখেন এখনও যা আছে অরিজিনাল অবস্থায় আছে। বেশি ইউজ হলে ভাই এই বনাটের হিট প্রুফটা নষ্ট হয়ে যায়।
12 মডেল, 12 সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 12 সালের রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন?
দামটা চাচ্ছি ভাইয়া আমরা 16,95,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
আজকে প্রায় সামথিং কিছু অনার করা যাবে, খুব বেশি না ভাই।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01830387808।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।